বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه ومن والاه اما بعد আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته সম্মানিত শ্রোতা মণ্ডলী আমি আজকে আপনাদের সামনে মানব জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করব ছোট একটি সূরা কিন্তু তার অর্থ অত্যন্ত ব্যাপক কোটা কোরানিকেরিমে যা কিছু আল্লাহরব্বুল্লা আলম আসমানি সেলেবাসে বর্ণনা করেছেন তাই এই সংক্ষিপ্ত ছোট্ট সুরাঠিটা আল্লাহ হব্বুল্লাহ আলম সংক্ষেপে পেশ করে বল আস্টারি ইন্ডিয়ারি স্যানালি আম আমিল উস অলি হ্যাঁ তো তয়া সহবিল হাফতে ও তাওয়া জীবনের উদ্দেশ্য শুধু এই নয় যে মানুষ পৃথিবীতে আসলো আর ভালো আমোদ ভর্তি করলো বিনোদন করলো হ্যাঁ বিলাসিতার জীবন যাপন করলো ধন সম্পদ হ্যাঁ নেতৃত্ব গাড়ি বাড়ি নারী ইত্যাদি ভোগ করলো আর তারপরে এখান থেকে চলে গেল না এটা এটা মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নয় এটি হচ্ছে পশুর জীবনের লক্ষ্য উদ্দেশ্য জি মানুষ জীবনের লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ রবুল্লা আলামিন কোরআন করিমের এই ছোট্ট সুরাটিতে চারটি পয়েন্টে বর্ণনা করেছেন আমাদের জীবনে প্রথম থাকতে হবে ইল্লাদিন আহমানু পুরো সুরার আমি তফসির করছি না মুখ্য যে উদ্দেশ্য আজকের সংক্ষিপ্ত বিষয়বস্তুর সেখানে গিয়ে আমি আল্লাহ রাবুল্লা আলাম যা বলছেন মানুষ আসলে ক্ষতিগ্রস্ত তবে যেই ব্যক্তি বিশ্বাসী এবং বিশ্বাসের সাথে সে স্বীকৃতি দান করেছে আল্লাহ রব্বুল্লাহ আলমিন এবং তার রসালামে যা বিশ্বাস করতে বলেছেন তা বিশ্বাস করে এবং তা স্বীকার করে নে মেনে নেয় ওয়ামিল এবং তারপরে ভালো কাজগুলি করে ইতিবাচক ভালো কাজ যা আল্লাহ রব্বুল্লাহ আলম করতে বলেছেন তার রসাইসলাম করতে বলেছেন সেটা ফরজ হোক বাধ্যতামূলক হোক অথবা নফল অতিরিক্ত হোক মুস্তাহাব হোক করে নেতিবাচক ভালো আমল হচ্ছে যে সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকে ও সলিহাত হাত দ্বিতীয় জীবনের কর্মসূচি এতটাই যথেষ্ট নয় অধিকাংশ মুসলিম এ প্রথম ধাপে থেমে গেছে শুধু ইমানের দাবিদার জামরা মুসলিম কিন্তু তাদের জীবনে নে কামল নেই হরজ অজীবী ঘাটতি হারাম না লিপ্ত বহু ভালো কাজ রয়েছে সুন্নত নফল সেগুলি থেকে বিমুখ অপছন্দনীয় আপত্তিকর কথা কাজে লিপ্ত এখানে গিয়ে থেমে গেছে তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কিছু মুসলিম আছে তারপরে ভালো কাজগুলি করে আর মনে করে যে আমি তো খুব ভালো মানুষ যেহেতু আমি আল্লাহ যা বিশ্বাস করতে বলেছি তা বিশ্বাস করি রসুল যা বিশ্বাস করতে বলেছেন বিশ্বাস করি মেনে নিয়েছি এবং ভালো কাজগুলি করছি মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকছি না যথেষ্ট নয় আপনি অর্ধেকটা জীবনের লক্ষ্য উদ্দেশ্য পূরণ করেছেন তৃতীয় পদক্ষেপ তা হচ্ছে হক আপনি বিশ্বাস করেছেন যা সত্যিকারের বিশ্বাস করা আবশ্যক ভ্রান্ত বিশ্বাস রাখেন আপনি মেনে নিয়েছেন যা মানার আসমানি সিলেবাস এবং সে অনুযায়ী আপনি কর্ম করে যাচ্ছেন অন্যদেরকেও সেই পথের পথিক বানাবেন আপনি দাওয়াইল আল্লাহর কাজ করবে। ভালো কাজের উপদেশ দেবেন অন্যায় কাজে বাধা দেবেন আপনি এবং মানুষকে ভালো পথে আহ্বান করবেন জান্নাতের দিকে আহ্বান করবেন আর এই পথে বিভিন্ন বাধা বিপত্তি হবে কষ্টের সম্মুখীন হইতে হইতে পারে সেই ক্ষেত্রে ওয়াতাওয়া আস চতুর্থ পদক্ষেপ হচ্ছে যে আপনি সবসময় নিজে সবর করবেন ধৈর্য ধারণ করবেন রব্বুল আলম যেন আমাদেরকে আসমানের সিলেবাসের বাস্তবায়নে তৌফিক দান করেন এবং জীবনের লক্ষ্য উদ্দেশ্য পুরোপুরি বাস্তবায়নে তৌফিক দান করেন সাল্লাহামা মোহাম্মদ ওয়াল আলি ও